হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ হচ্ছে আজকে দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। মানে কি সুন্দর অফার, দুইটা শাড়ি নিলে একটা শাড়ি ফ্রি। আর সবাই হচ্ছে একটু জানাও যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু একটু জানাও। দেন হচ্ছে আমি তোমাদেরকে দুইটা শাড়ি নিলে একটা শাড়ি ফ্রি শাড়িগুলো হচ্ছে দেখানো স্টার্ট করব। আমার এখানে এত পরিমাণ মানে নোটিফিকেশন আসতেছে। আপু হ্যাঁ বলো, তুমি হাসো কেন?
নোটিফিকেশনে সবাই এখন তোমার অর্ডার দিব।
থাক, আমার অর্ডার দিলে আমিও কাশ্মীর কালেকশন ধরাই দিব।
হ্যাঁ।
আপু হ্যাঁ বলো, আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। হাই আপু, হ্যালো আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। অল ক্লিয়ার, thank you আপু। অনিক আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি ফার্স্টে জানাইলা যে সবকিছু ক্লিয়ার, আর সবাই দেখতেছে কিচ্ছুই জানাইতেছে না। সুন্দর লাগতেছে, thank you. আয়াস কোথায়? আয়াসের কথা আর বললাম না, তোমরা যে বলো আয়াসকে সব জায়গায় নিয়ে যাবা নিয়ে যাবা, কিন্তু আয়াস যে কালকে যে কি করছে, যদি একটা সিসি ক্যামেরা আয়াসের সাথে লাগানো থাকতো তাহলে দেখতে পারতাম যে আয়াস কি করছে। খুব সুন্দর, thank you, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে তোমাকে, thank you thank you. তোমার পরা এই শাড়িটা খুবই সুন্দর। হ্যাঁ আমার পরা এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িগুলাও হচ্ছে তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু আজকে দুইটা কালার তোমাদেরকে আর কি দেখাবো। তারপর নেক্সট হচ্ছে তোমাদের যেই কালার আর কি দরকার, অবশ্যই হচ্ছে কাশ্মীর কালেকশন হচ্ছে নক দিয়ে আর কি মানে সেটা আনতে বলবো, তাহলে কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী কালার আনার চেষ্টা করবে। এই শাড়িটার মধ্যে, এই শাড়িটা কিন্তু সুতি শাড়ি না, এটা কিন্তু একটু মানে সিল্ক টাইপের না, সিল্কের মধ্যে।
হুম।
এটা কিন্তু ব্লাউজ পিস আলাদা হচ্ছে দেয়া আছে, ব্লাউজ পিসটা হচ্ছে সুতির মধ্যে থাকবে, আলাদা কোনো ফলস কাপড় লাগবে না।
আমার আমার ইয়েটা
হ্যাঁ
পিন পোস্ট করো।
কোনটা?
কাশি গাছ কি তোমার কাছে আসছে?
না এখানে তো আসে নাই,
আসবে আর একটু পরে। এই যে না, ওয়াচিং আসছে।
ওয়াচিং আসছে। হ্যাঁ
ওকে ফাইন, একটু পরে আসবে। তুমি কথা বলতে থাকো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই যে এটা
আমি কিন্তু কমেন্টটা পিন করে দিছি, যার কারণে তোমরা বুঝতে পারবা, তোমরা কিন্তু শাড়ি অর্ডার করতে পারবা। আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম। অর্ডার করার জন্য ইনবক্স করুন কাশফিয়াস কালেকশনে, ঠিক আছে? তোমরা যারা যারা হচ্ছে আমার এই পরা শাড়িটা তোমরা অর্ডার করতে চাও, তারা কিন্তু কাশফিয়াস কালেকশনে হচ্ছে ইনবক্স করতে হবে। দেখো আমার শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আঁচলটা কিন্তু তোমাদেরকে দেখাই দিছি। এখন হচ্ছে এই শাড়িরই হচ্ছে অ্যানাদার একটা কালার দেখাবো। আর তার আগে হচ্ছে এই শাড়িটা যেহেতু আমি পরছি, যার কারণে এটার ব্লাউজ পিসটা তোমরা এখন দেখতে পারতেছো না। ব্লাউজ পিসটা হচ্ছে আমি দেখাই দিব। এটার ব্লাউজ পিসটা কিন্তু সুতির মধ্যে থাকছে, একদম সেম প্রিন্টের। আমি জাস্ট খুলে দেখাই দিই।
সিল্ক কটন, হ্যাঁ সিল্ক কটন যেটা বেশ বড়।
হ্যাঁ, সিল্ক কটন যেটা আছে।
ওয়াও,
এই দেখো ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড়, যেটা দিয়ে হচ্ছে তোমরা ফুল হাতার যদি দিতে চাও এই ব্লাউজটাতে সেটা কিন্তু দিতে পারবা, আর যদি অন্য কোনো হাতা দিতে চাও সেটাও পারবা। কাপড় অনেক বড়, যার কারণে তোমরা অনেক সুন্দরভাবে ডিজাইন করতে পারবা।
ব্লাউজেও কিন্তু আমরা ইয়ে পাচ্ছি, ব্লাউজ পিসেও কিন্তু আমরা ইয়ে পাচ্ছি, কি বলে এটাকে, লেস আপ করে পাচ্ছি।
হ্যাঁ, লেস আপ করা আছে, যেটা তোমরা হাতায় দিতে পারবা, তারপরে বডিতে এই পাশে দিতে পারবা বা ব্যাক সাইডে দিতে পারবা, তোমরা তোমাদের পছন্দ মতো হচ্ছে দিতে পারবা।
হ্যাঁ এই যে এটা কিন্তু মাইসুরি জর্জেটে আসছে।
একদম সেম প্রিন্টে দেখো, জাস্ট সেম প্রিন্টের কিন্তু তোমরা ব্লাউজ পিসটা পাবা, একদম সেম প্রিন্টের।
হ্যাঁ
এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি হচ্ছে একটু আগে ছবি তুলছি, যেগুলো হচ্ছে ছাড়বো। অনেক সুন্দর এই শাড়িটা।
আসলে ব্ল্যাক শাড়িটা ভালো লাগছে।
এটার কালার কম্বিনেশন কিন্তু অনেকগুলো আছে, বাট হচ্ছে আপুর কাছে এখন দুইটা আছে। তোমাদের যেই কালার দরকার হবে সেটা হচ্ছে অবশ্যই তোমরা কাশফিয়াস কালেকশনে হচ্ছে নক করে জানাবা।
কালার আমাদের টোটাল 4টা আসবে। হ্যাঁ
এই যে দেখো আরেকটা কালার, ওয়াও,
ক্রিম কালারটা তো দারুণ লাগে এটাতে।
এটা দেখো জাস্ট প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কিন্তু নতুন কালেকশন আসছে, কিন্তু আপুর কাছে হচ্ছে ফার্স্ট ফার্স্ট চলে আসছে, যার কারণে তোমরা আপুর কাছে কিন্তু তাড়াতাড়ি করে হচ্ছে পেয়ে যাবা।
অনুপ্রেরণা, স্টিকার কমেন্ট দিবেন না প্লিজ।
স্টিকার কমেন্ট দিও না, তাহলে হচ্ছে যে আইডি থেকে কমেন্ট করতেছো ওইটারও প্রবলেম, আর যেখানে তোমরা কমেন্ট করতেছো তারও প্রবলেম। এই যে দেখো, এটা মনে হইতেছে আমি এখন পরে আছি, এইটাও কিন্তু খুবই সুন্দর। আমি চাইছিলাম যে এটা পরতে, বাট হচ্ছে আমার ব্লাউজ ম্যাচিং করে আজকে আনা হয় নাই এরকম। এটার সাথে গোলাপি বা হচ্ছে অন্য কোনো ব্লাউজ দিয়ে পরা যাবে। তোমরা যারা হচ্ছে এই শাড়িটা নিবা তারা হচ্ছে এখন চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।
অনেক সোবার না?
এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, আর ফুলগুলোর কারণে আরো বেশি সুন্দর লাগতেছে।
এই যে ব্লাউজ,
এইটার হচ্ছে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর, মানে একসাথে যদি তোমরা পরো তাহলে কিন্তু অনেক ভালো লাগবে।
যারা তিনটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, এই শাড়িটা।
এই শাড়িটা যারা হচ্ছে তিনটা একসাথে পারচেস করবা তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। দেখো আমি জাস্ট দূরে যাই, তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও। এই শাড়িটা হচ্ছে যারা যারা নিতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করতে পারো। তিনটা শাড়ি যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে, জাস্ট আজকের এই লাইভের জন্য। লাইভের পরে যদি তোমরা অর্ডার দাও তাহলে কিন্তু এটাও পাবা। এই শাড়িটা অনেক সুন্দর, মানে প্রোগ্রামে পরে যাওয়ার জন্য বেস্ট একটা শাড়ি, মানে এখন ট্রেন্ডিং এ চলতেছে।
আচ্ছা, ডেলিভারি প্রসেসিংটা একটু বলি না, ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দিচ্ছি আপুরা।
হ্যাঁ, ডেলিভারি
ইনসাইড ঢাকায় হচ্ছে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে যাচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনারা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে? অর্ডার দিবেন আর পেয়ে যাবেন, আর কি থাকে বলেন? জাস্ট অর্ডার দিবেন আর নিয়ে ফেলতে পারবেন।
আর পেয়ে যাবা। হ্যাঁ
নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করে দেন। একদম লেটেস্ট না, ট্রেন্ডিং একদম যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখো, যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে দাও। আর তিনটা শাড়ি নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকতেছে। আর এই শাড়িগুলোর কিন্তু অ্যানাদার কালার যেগুলো হচ্ছে তোমরা পাবা, তো এগুলা কিন্তু খুব রিসেন্ট আনা হবে, খুব রিসেন্টই আনা হবে। জাস্ট এই শাড়িটা দেখো, এই যে দুইটা কালার আছে একদম ধামাকা দুইটা কালার।
বাকিগুলো কাজ প্রসেসিং চলছে আপুরা।
হ্যাঁ, কাজ প্রসেসিং চলছে।
ব্লু কালার আসবে আর হচ্ছে আমাদের পিঙ্ক কালার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর হবে।
হ্যাঁ, দারুণ।
জাস্ট আমি চোখে চোখে দেখতেছি যে ওই শাড়িটা অনেক সুন্দর হবে। পিঙ্ক কালার শাড়িটা পরে আমি হচ্ছে একটা শুট করব, যেটা তোমরা খুব রিসেন্টলি আর কি দেখতে পাবে।
আচ্ছা আপুরা,
আপুর হাতে আসা মাত্রই হচ্ছে আমি পেয়ে যাব। প্রাইস কত আপু? প্রাইস জানতে হলে অবশ্যই হচ্ছে কাশফিয়াস কালেকশন ইনবক্স করো। তিনটা শাড়ি তোমরা যদি এই শাড়িগুলো তিনটা অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকতেছে। অনেক সুন্দর লাগছে আপু, thank you. Price বলবে না, প্রাইস বলবো, তোমরা হচ্ছে কাশফিয়াস কালেকশনে হচ্ছে ইনবক্স করে দাও, তাহলেই তোমরা হচ্ছে জানতে পারবে।
ট্রেন্ডিং পুজো শাড়িটা দেখাবি না আমরা,
হ্যাঁ দাও। এখন হচ্ছে একটা পুজোর কালেকশন হচ্ছে একটা দেখাবো। যে সকল হিন্দু আপুরা আছো তাদের জন্য কিন্তু বেস্ট একটা শাড়ি হবে এটা, কারণ সামনেই কিন্তু পুজো চলে আসতেছে।
আর এখন সবাই নিয়ে ফেলতে পারেন।
এই যে দেখো সামনেই কিন্তু তাদের জন্য কিন্তু অনেক সুন্দর এই শাড়িটা।
আর কাশফুলের যারা ছবি তুলবেন তাদের জন্য তো সেই খুশি।